সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি এমন একটা ভিডিও, যেই ভিডিওতে আপনারা ফিনল্যান্ডে উচ্চশিক্ষার্থে আসার সব ধরনের ইনফরমেশন পাবেন। 2025 সালের জানুয়ারিতে শুরু হবে নতুন অ্যাপ্লিকেশন রাউন্ড এবং এর জন্য আপনাদের কি ধরনের প্রিপারেশন এখন থেকে নিতে হবে সেই সব ইনফরমেশন আপনারা এই ভিডিওতে পাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমেই যে প্রশ্নটি সবাই করে থাকে যে ফিনল্যান্ডে আমি এইচএসসি পাশ করে ডিরেক্টলি ফিনল্যান্ডে ব্যাচেলর স্টাডি করতে যেতে পারবো কিনা। হ্যাঁ, আপনি ফিনল্যান্ডে এইচএসসি পাশ করে ব্যাচেলর লেভেলে পড়ালেখা করতে আসতে পারবেন। আপনার যদি ও লেভেল থাকে আপনি পারবেন না, আপনার মাস্ট এ লেভেল করা থাকতে হবে ফিনল্যান্ডে ব্যাচেলর লেভেলে উচ্চশিক্ষার্থে আসার জন্য। অনেকেই প্রশ্ন করে ডিপ্লোমা করে ফিনল্যান্ডে ব্যাচেলর লেভেলে পড়ালেখা করা যায় কিনা। হ্যাঁ, আপনি যদি ডিপ্লোমা করে থাকেন এসএসসির পরে, আপনি যদি ডিপ্লোমা কমপ্লিট করে থাকেন, আপনার ডিপ্লোমা সার্টিফিকেট দিয়ে আপনি ফিনল্যান্ডে ব্যাচেলর লেভেলে উচ্চ শিক্ষার্থে আসতে পারবেন। আর যারা মাস্টার্স করতে যান তাদের জন্য অবশ্যই ব্যাচেলর লেভেল পাশ করা থাকতে হবে, তাহলে আপনারা ফিনল্যান্ডে মাস্টার্স লেভেলে উচ্চ শিক্ষায় আসতে পারবেন। এখন অনেকেই প্রশ্ন করে উচ্চশিক্ষার জন্য ফিনল্যান্ডে টিউশন ফিস কত টাকা আমার লাগবে। টিউশন ফিস এখন ভ্যারি করে ইউনিভার্সিটির উপরে, ব্যাচেলর লেভেলে পড়তে যাচ্ছেন নাকি মাস্টার্স লেভেলে পড়তে যাচ্ছেন। যারা ব্যাচেলর লেভেলে পড়ালেখা করার জন্য আসবেন তাদের মিনিমাম টিউশন ফিস এখন ফিনল্যান্ডে 8000 ইউরো আর্লি বার্ড ডিসকাউন্টের পরে। ফিনল্যান্ডে ব্যাচেলর লেভেলে তেমন স্কলারশিপ পাওয়া যায় না, normally most of the scholarship masters লেভেলে হয়ে থাকে। মাস্টার্স লেভেলে 100% স্কলারশিপও ফিনল্যান্ডে পেয়ে থাকে অনেকে, এবং বিভিন্ন স্কলারশিপ আছে, ফিনল্যান্ড স্কলারশিপ, ইউনিভার্সিটিগুলো স্কলারশিপ দিয়ে থাকে, এগুলো মোস্টলি মাস্টার্স লেভেলে হয়ে থাকে। ব্যাচেলর লেভেলে শুধুমাত্র আর্লি বার্ড ডিসকাউন্টটা হয়ে থাকে, সেটা 1500 থেকে 5000 পর্যন্ত আর্লি বার্ড ডিসকাউন্টও বিভিন্ন ইউনিভার্সিটি দিয়ে থাকে। আপনার টিউশন ফিস লাগবে 8000 থেকে শুরু হয় এবং এটা মাস্টার্সের জন্য 12 থেকে 15,000ও হতে পারে। আর যারা ভোকেশনালে ট্রাই করবেন, মনে রাখবেন ভোকেশনালে ফিনল্যান্ডে এখন পর্যন্ত টিউশন ফিস নাই, ভোকেশনালে পড়ালেখা ফ্রি। এবং যারা পিএইচডি লেভেল বা ডক্টরাল লেভেলে পড়ালেখা করবেন তাদের জন্য পড়ালেখা একেবারেই ফ্রি। সো আপনারা যদি মাস্টার্স পাস করে থাকেন আপনারা পিএইচডি লেভেলে অ্যাপ্লিকেশন করার ট্রাই করতে পারেন। কত টাকা ব্যাংক ব্যালেন্স আপনাদের থাকতে হবে ফিনল্যান্ডে পড়ালেখা করার জন্য? খুবই খুবই কমন একটা প্রশ্ন। ফিনল্যান্ডে পড়ালেখা করার জন্য আপনি ব্যাচেলার হন বা আপনি মাস্টার্সের হন, সবার জন্যই একটা অ্যামাউন্ট ব্যাংকে রাখতে হয়। সেটা হচ্ছে এখন পর্যন্ত যেটা ছিল সেটা চেঞ্জ হতে যাচ্ছে। আমি নতুন রুলস অনুযায়ী বলবো, নতুন রুলস অনুযায়ী 9600 ইউরো হবে আপনার এক বছরের লিভিং কস্ট। সো 9600 ইউরো আপনার শো করতে হবে আপনার অ্যাকাউন্টে। এখন অনেকেই প্রশ্ন করে আমার স্পন্সর যে হবে বা আপনার বাবা বা আপনার মা, তার অ্যাকাউন্টে এই টাকাটা থাকলেই হবে কিনা। জি না, এই টাকাটা আপনার স্পন্সরের অ্যাকাউন্টে থাকলে হবে না, এইটা অ্যাকাউন্টে আপনার নিজস্ব অ্যাকাউন্টে, বাংলাদেশে আপনার নিজস্ব অ্যাকাউন্ট থাকতে হবে এবং ওই অ্যাকাউন্টে ৯,৬০০ ইউরো সমপরিমাণ বাংলা টাকা আপনার রাখতে হবে এবং ওইটার স্টেটমেন্ট আপনার লাগবে ভিসার রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশন করার জন্য। এখন প্রশ্ন আসে যে কিভাবে টাকাটা ট্রান্সফার করতে হয়। অনেকেই এটা নিয়ে কনফিউশনে থাকে, টাকাটা কিভাবে আসলো এটা লিগ্যাল সোর্স আপনাদের দেখাইতে হবে। যে এই যে ৯,৬০০ আপনি শুধু কারো কাছ থেকে ধার করে এনে যে রেখে দিলেন এরকম না, আপনার এটা লিগ্যাল সোর্স। আসলে যে টাকাটা আপনাকে দিয়েছে, ফর এক্সাম্পল আপনার বাবা হইতে পারে, আপনার মা হইতে পারে, আপনার ভাই হইতে পারে বা আপনার আঙ্কেল হইতে পারে, অ্যানিবডি can be sponsor. তারা টাকাটা আপনাকে দিল। ফর এক্সাম্পল আপনার বাবা আপনাকে টাকাটা দিয়েছে ৯,৬০০ ইউরো, মোস্টলি এটাই হয়ে থাকে আমাদের দেশে। আপনার বাবা আসলে কি করেন, তার লিগ্যাল ইনকাম কি, তার সে কি ব্যবসা করেন নাকি জব করেন, এই যে ডকুমেন্টসগুলো এগুলো আপনাদের সাবমিট করতে হবে। এবং টাকাটা বেটার হয় ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার দেখালে, আপনার বাবার অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে যদি আপনি ব্যাংক ট্রান্সফার করেন সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট ওয়ে। অনেক সময় দেখা যায় যে অনেকে ক্যাশ ডিপোজিটও করে, হ্যাঁ ক্যাশ ডিপোজিটও পসিবল, বাট আমি যেটা বেস্ট ওয়ে সেটা বলতেছি। বেস্ট ওয়ে হচ্ছে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার করা। এই যে ৯,৬০০ ইউরো আপনার বাবা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করলো, এই টাকাটা কিভাবে আসলো আপনার বাবার অ্যাকাউন্টে সেটা সোর্স আপনাকে দিতে হবে। ট্যাক্স ডকুমেন্টস, ব্যবসা হলে যেমন ট্রেড লাইসেন্স, বিন, আপনার জব করলে জব সার্টিফিকেট, স্যালারি স্লিপ, আপনার বাবার ব্যাংক স্টেটমেন্ট আপনার দিতে হবে, সেটা ৬ মাসের স্টেটমেন্ট দিতে হবে, আপনার অ্যাকাউন্টের স্টেটমেন্ট দিতে হবে। আপনি যে স্টুডেন্ট, আপনার অ্যাকাউন্টে যে ৯,৬০০ ইউরো আসলো এটার একটা স্টেটমেন্ট আপনার নিতে হবে এবং সলভেন্সি সহকারে। অনেকেই প্রশ্ন করে যে স্টুডেন্ট বা অ্যাপ্লিক্যান্ট তার অ্যাকাউন্ট কি ৩ মাস বা ৬ মাসের স্টেটমেন্ট থাকতে হবে কিনা। না, এরকম কোনো রিকোয়ারমেন্ট স্টুডেন্টদের জন্য নাই। এখন অনেক স্টুডেন্ট আছে নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেক্ষেত্রে আপনি তো এত বড় স্টেটমেন্ট পাবেন না, এটা মাথায় রাখবেন। আপনার অ্যাকাউন্ট নতুন হলেও কোনো সমস্যা নাই, কিন্তু স্পন্সরের অ্যাকাউন্টটা নতুন হলে একটু ঝামেলা হয়ে যায়। এখন আসি যে রিসেন্টলিও আমাকে প্রশ্ন করেছে আসলে বাংলাদেশে ফিনল্যান্ডের এম্বাসি আছে কিনা। বাংলাদেশে ফিনল্যান্ডের এম্বাসি নাই। আপনার সকল ডকুমেন্টস নিয়ে আপনার ইন্ডিয়াতে যেতে হবে, নিউ দিল্লি, ওখানে গিয়ে আপনার কাগজপত্র জমা দিয়ে আসতে হবে। এখন একজন আমাকে প্রশ্ন করেছিল যে ইন্ডিয়ায় কি পাসপোর্ট রেখে আসতে হয় কিনা। না, ইন্ডিয়ায় আপনার পাসপোর্ট রেখে আসতে হবে না। ওখানে মেইনলি আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, যেহেতু আইডেন্টিফিকেশন, আপনার পাসপোর্ট দেখবে, আপনার সাথে মিলাবে, আপনার ডকুমেন্টসগুলো ভেরিফাই করবে, আপনার ডকুমেন্টসের একটা সেট নিবে কপি, দেন যেটা করবে আপনার পাসপোর্টটা আপনাকে দিয়ে দিবে এবং বলবে যে আপনার ডকুমেন্টস আপনি বাই পোস্টে আপনি ভিএফএস গ্লোবাল বাংলাদেশে চলে আসবে এবং এর জন্য আপনার একটা পেমেন্ট দিয়ে আসতে হবে ভিএফএস গ্লোবালে। এখন হচ্ছে এই যে ইনফরমেশনগুলো আমি বলতেছি, এই ইনফরমেশনগুলো কোথা থেকে আসতেছে, এটা হচ্ছে migri.fi। migri.fi এটা হচ্ছে ইমিগ্রেশনের ওয়েবসাইট ফিনল্যান্ডের। এবং অনেকেই প্রশ্ন করে যে কোথায় অ্যাপ্লিকেশন করবেন, এই যে স্টুডেন্ট রেসিডেন্স পারমিট অ্যাপ্লিকেশন এটা কোথায় করতে হয়। এটা একটা ওয়েবসাইট আছে ফিনল্যান্ডের অফিসিয়াল ওয়েবসাইট enterfinland.fi। এখানে গিয়ে আপনার এই যে ডকুমেন্টস আমি কথা বললাম, ৯,৬০০ ইউরো সমপরিমাণ ব্যাংক স্টেটমেন্ট, আপনার বাবার ব্যাংক স্টেটমেন্ট, এই ডকুমেন্ট, আপনার পাসপোর্টের স্ক্যান কপি, এগুলা আপনার এখানে আপলোড দিতে হবে। এন্টার ফিনল্যান্ডে একটা অ্যাপ্লিকেশন করতে হবে।
আপনি এখন ইউনিভার্সিটি যে অ্যাপ্লিকেশন কোথায় করবেন? ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করার জন্য একটা ওয়েবসাইট আছে যেখানে অ্যাডমিশন ওপেন হয় জানুয়ারিতে। প্রতি বছরের সেপ্টেম্বর এবং জানুয়ারিতে দুইটা অ্যাপ্লিকেশন হয়ে থাকে। তো নেক্সট অ্যাপ্লিকেশন হচ্ছে জানুয়ারিতে, যে বিগেস্ট অ্যাপ্লিকেশন, জয়েন্ট অ্যাপ্লিকেশন যেটাকে বলা হয়, জানুয়ারিতে শুরু হবে। আপনি যাবেন studyinfo.fi অথবা opintopolku.fi, এখানে গিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে গিয়ে সব ধরনের স্টাডি রিলেটেড ইনফরমেশন আপনারা পাবেন, যেগুলো আমি এই ভিডিওতে বলতেছি। মোস্ট ইম্পর্টেন্ট, এখন একটা কথা বলে নেই যে ফিনল্যান্ডে স্টাডি করতে আসতে চাই, আমি কি আইএলটিএস ছাড়া স্টাডি করতে পারবো কিনা? না, আপনি উইদাউট আইএলটিএস ফিনল্যান্ডে এখন ব্যাচেলর লেভেলে পড়ালেখা করতে পারবেন না। আপনার আইএলটিএস এর রিকোয়ারমেন্ট কত লাগবে? 6.0, অথবা আপনার অন্য কোনো যদি টোফেল থাকে, পিটিই থাকে, এগুলার ইকুইভ্যালেন্ট স্কোর আপনার studyinfo.fi গিয়ে আপনারা দেখে নেবেন। এখন মাস্টার্সের জন্য আপনার আইএলটিএস লাগবে কিনা? ইয়েস, মাস্টার্সের জন্য আপনার আইএলটিএস লাগবে। যদি আপনি রিসার্চ ইউনিভার্সিটিতে পড়ালেখা করেন, যেগুলো বড় ইউনিভার্সিটিগুলো, 6.5 লাগবে। অনেকেই প্রশ্ন করে, ভাই জব এক্সপিরিয়েন্স দিয়ে তো উইদাউট আইএলটিএসে মাস্টার্সে অ্যাপ্লিকেশন করা যায়। হ্যাঁ, এটা এখনও পসিবল জব এক্সপিরিয়েন্স দিয়ে। আপনার যদি ব্যাচেলর লেভেলে সার্টিফিকেট থাকে, আপনার যদি 2 বছরের জব এক্সপিরিয়েন্স থাকে, এরপরে সেম ফিল্ডে, তাহলে আপনি পারবেন উইদাউট আইএলটিএসে। বাট এক্ষেত্রে আপনার সুযোগ কম থাকবে। আমি আপনাদেরকে বলবো যে আইএলটিএস করে নেওয়ার। আশা করি সব ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে গেছেন। সো নেক্সট অ্যাপ্লিকেশন হচ্ছে জানুয়ারিতে, আপনার প্রিপারেশন নিতে শুরু করেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমার ভিডিওতে আপনারা অলওয়েজ কমেন্ট করতে পারেন, আমি আমার ফ্রি টাইমে আমি আপনাদের উত্তর দেবো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।